অফলাইন এটা যদি নেয় তেরো হাজার টাকা ধরুন, তেরো।
জি, তেরো। আর নিচে মাত্র সাড়ে সাত হাজার। খুব সুন্দর একটা বাচ্চা আছে। এছাড়া এখানে পনেরোর বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
পরে মাস্কাট, মাছ কত দাম থেকে কত দামের আছে আপনার কাছে এখানে?
আছে, মাস্কাট আছে ভাই, তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এছাড়াও ভাইয়ের কাছে আরো যে পাখি আছে এক হাজার টাকা পিস।
জেপি এক হাজার টাকা পিস। জি, দুইটাই ফিমেল।
আর মাঝখানে এই ষোলোশো, অনেক সুন্দর। জন্য আপনার কাছে অনেক পাখি আছে, আমরা এক নম্বরে দেখি আপনি বড় সেট নিয়ে যান। আজকে এখানে মাত্র তিনটা পাখি, সামনে আঙ্গুল দিলে এক আঙ্গুলে চলে আসে, অনেক সুন্দর।
জি এই যে
মোবাইল নাম্বার আছে ইয়াসিন?
জোড়া
ও ভেরি গুড ভেরি গুড। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one double seven.
Yellow কালার
লরির বাচ্চাটাও তেরো হাজার টাকায়, কিন্তু নিলে আসলে যদি ভাইয়ের ভাইয়ের ভিডিও দেখে আসে।
কম রাখা যাবে তেরো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল নয়টা থেকে নিয়ে শুরু হয়, বিকাল তিনটা চারটা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। প্রচুর পরিমাণে লোক সমাগম হয় এখানে। এই পাখির পাশাপাশি অন্যান্য pets, হাঁস, মুরগি, সবকিছু, মাছ সবই কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন। আজকের হাটটি প্রচুর পরিমাণে জমজমাট, রৌদ্রোজ্জ্বল পরিবেশ। চলুন আজকে দেখে নিই হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে। এখানে কিন্তু ছোট পাখি একটু বেশি পাওয়া যায় এবং খুব কম দামের মধ্যেই পাওয়া যায়। আস্তে আস্তে আমরা হাটের ভিডিওটা দেখি এবং কি কি পাখি এসেছে সেগুলো জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমরা এখানে ক্যামেরায় দেখতে পাচ্ছি ইয়াসিনকে। ওর বাসা হচ্ছে মিরপুর এক, মিরপুর তেরোতে, মিরপুর তেরোতে ও নিয়ে আসে হচ্ছে টেম বাজিকার। ইয়াসিন, এগুলো কি তুমি নিজে টেম করেছো?
জি,
টেম করেছো। কত করে চাচ্ছ এগুলো?
এগুলো জোড়া ছয়শো, এই জোড়া বারোশো।
জোড়া? জোড়া বারোশো, পার পিস হচ্ছে ছয়শো। দুইটাই টেম, অনেক সুন্দর। একদম হাত দিলে হাতে চলে আসে না?
জি এই যে
সামনে আঙ্গুল দিলে এক আঙ্গুলে চলে আসে, অনেক সুন্দর। মোবাইল নাম্বার আছে ইয়াসিন?
জি
মোবাইল নাম্বারটা বলে দাও।
Zero one zero one seven eight zero two six one two seven nine.
Location?
Mirpur তেরো, ব্লক বি, রোড এক, বাসা ছাব্বিশ।
ধন্যবাদ, ধন্যবাদ ইয়াসিন, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
জি।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি খুব সুন্দর কিছু বেবি নিয়ে আসেন, কালেকশন আমরা এখানে দেখতেই পাচ্ছি অলরেডি। এখানে হলুদ টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি, ফুললি ফ্রেশ রেড আইয়ের, অল ইন ব্লাড লাইন বা বড় সাইজের, গ্রোথ কোয়ালিটি অনেক সুন্দর। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া তেরো হাজার, নিলে একটু কম রাখা যাবে।
আচ্ছা, আর লরির বাচ্চাটা ইয়েলো কালার
লরির বাচ্চাটাও তেরো হাজার টাকায়, কিন্তু নিলে আসলে যদি ভাইয়ের ভাইয়ের ভিডিও দেখে আসে তাহলে একটু কমানো যাবে।
কম রাখা যাবে, তেরো হাজার চাওয়া দাম, নিলে আর একটু কম রাখা যাবে। আর অ্যালবিনোর বাচ্চা কত করে?
অ্যালবিনো পঁচিশশো টাকা,
অ্যালবিনো পঁচিশশো টাকা। আর পাল বাচ্চাটা কত?
লুটিনো পাল্টা পঁচিশশো টাকা, লুটিনোটা হলো ষোলোশো টাকা।
পঁচিশ। আর লটিনোটা ষোলোশো টাকা। এই ছিল আজকে না?
জি জি, বাসায় আরো পাখি আছে।
বাসায় তো আরো পাখি আছে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven three five three two six one nine six.
Location?
Location Mirpur Rupnagar আবাসিক।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। আপনার কি মন খারাপ নাকি?
না না, মন খারাপ না রে ভাই।
মন খারাপ না?
না না, গরমে কেমন যেন লাগতেছে রে ভাই।
আচ্ছা আচ্ছা, খারাপ লাগতেছে। জাকির ভাই কিন্তু অনেক পাখি নিয়ে এসেছে আমাদের জন্য। আমরা একে একে এগুলো দেখবো এবং সবগুলোর দাম জানার চেষ্টা করব। জাকির ভাই স্পেশালি কিন্তু অনেক ছোট ছোট পাখি নিয়ে আসে, যেগুলো সবাই অনেক অনেক পছন্দ করে। এগুলো সব কি গোসল করছে নাকি?
হ্যাঁ ভাই, গোসল করাইছি ভাই, অতিরিক্ত গরম পড়ছে দেখে গোসল করাই দিচ্ছি।
ভালো করছেন ভাই, গরমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, গোসল করাই দিছেন, নাহলে আরো সুন্দর দেখা যাইত। কোন পর্যন্ত আপনার? এই পর্যন্ত সব?
সবটি
হ্যাঁ আচ্ছা, একে একে দেখাই। এখানে দেখতে পাচ্ছি ফর পাসের একটা জোড়া আছে। ফর পাস মনে হয় একটা টেম আছে, ইয়েলো কালারটা সম্পূর্ণ টেম।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট টেম।
থাক, উড়ে যাবে ভাই, হার্নেস পরানো নাই।
না উড়বে না, উড়বে না, মানে রুমের ভিতরে ডাকি, ডাক দিলে হাতে চলে আসে।
হ্যাঁ, সেই সেই সুন্দর yellow yellow
দেখেন yellow colour red eye,
red eye. কত যাচ্ছেন এটা?
এটা বারো হাজার টাকা হলে এর বিক্রি হবে জোড়া।
জোড়া? জোড়া বারো হাজার। তাহলে কিন্তু দামাদামি করা যাবে আমার মনে হয়, হালকা কিছু অপশন আছে তোমার।
মোর্শেদান পেজের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এছাড়াও ভাইয়ের কাছে আরো যে পাখি আছে সেগুলো আমরা দেখবো এবং দামগুলো জানবো। এখানে দেখতে পাচ্ছি এই জোড়াটা কত পড়বে?
ওটা সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার। সিঙ্গেল পাইনাপেল এটা কত পড়বে?
এটা চার হাজার টাকা ভাই।
আর এই love bird গুলো কি দামে পড়বে?
Lovebird রেড আই পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা, আর বাকি যা আছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা। আর কোনোর কি দামে দিবেন?
সাত হাজার টাকা জোড়া ভাই।
সাত হাজার টাকা জোড়া। ডায়মন্ড কি দামে দিবেন?
ভাই এক হাজার টাকা জোড়া।
আর জাবা?
জাবা পনেরোশো টাকা জোড়া।
আর এখানে যে প্রিন্ট গুলো আছে
ভাই এখানে যে পাখিগুলো আছে সবাই গোসল করাইছি তো, তারপরে দেখেন এখানে আউল আছে, স্টার finch আছে, লং টেল আছে, গোল্ডিয়ান আছে, তারপরে আপনার অ্যামাটিনা আছে,
মাত্র গোসল করাইছে। জি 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 হ্যাঁ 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 অনেকগুলো বাকি আছে এখানে ভাই। কাঠটোট, তারপরে মাস্কাট, মাছ কত দাম থেকে কত দামের আছে আপনার কাছে এখানে?
কাঠঠোরা আছে, মাসকাট আছে। ভাই তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা জোড়া তরি।
তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা দামের finch পাখি এখানে কিন্তু আছে। গোসল করাইছে, নাহলে কালার গুলো আরো সুন্দর দেখা যেত বা দেখতে অনেক সুন্দর লাগতো।
গোসল করাইছি থেকে ভাই হপাই গোসল করাইলাম।
মাশাআল্লাহ। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ নাম্বার অবশ্যই দেওয়া যাবো,
নাম্বারটা বলে দেন জাকির ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন। Mobile number,
zero one nine five four one seven zero two four three.
location.
Location Mirpur, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই মাইক আপনার কাছে দেই নাই, আমি দিছি ভাইয়ের কাছে, কারণ ভাই এখন গুরুত্বপূর্ণ, ভাই হচ্ছে ক্রেতা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি খুব সুন্দর দুই জোড়া finch প্রজাতির পাখি নিয়ে যাচ্ছেন, আমি একটু দেখাই।
হ্যাঁ আগে ছিল তো আমার, আমি ওই আমার স্ট্রোক করার পরে আমি সবচেয়ে বিক্রি করে দিয়েছিলাম, আবার এখন নতুন করে কালেকশন করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি নিয়ে যাচ্ছেন জাকির ভাইয়ের কাছ থেকে আউল ফন, ফন
হ্যাঁ হ্যাঁ
আউল ফন আর হলো মাছ কাট
আউল আর হচ্ছে মাসকাট। মাশাআল্লাহ, জোড়া তো মিলানো আছে ভাই না?
জোড়া মিলানো ভাই।
ভাই বুঝে দিয়েন, কারণ ভাই কিন্তু বললোই যে স্ট্রোক করার পরে নতুন করে শুরু করছে, সো মনটা যাতে তার না ভাঙে, যাতে ডিম বাচ্চা করে এরকম পাখি দিয়েন, এই রিকোয়েস্ট করলাম আমি আপনাকে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট আমি তারপরে গ্যারান্টি দেওয়া পাখি দেই।
আর
না, আমি প্রায় চল্লিশ বছর ধরে পাখি পালতাম।
জি
ওই বাইশ সালে স্ট্রোক করার পরে সব পাখি প্রায় পনেরো লাখ টাকার পাখি সব ছেড়ে দিছিলাম।
জি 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 ছেড়ে দিছে।
আবার এখন আল্লাহর রহমতে একটু হাঁটতে পারি, এখন আবার আস্তে আস্তে কালেকশন করতেছি, শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শখটা রয়ে গেছে আর কি।
হ্যাঁ, এই মাথা থেকে নেশা তো ছাড়া যায় না,
মোর্শেদ ভাই আমাদের কিন্তু গুরু লোক, বুঝছেন মোর্শেদ ভাই?
সেই সেই সেই
ভাই কিন্তু আমাদের গুরু লোক।
এই
সেই
ভাই দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, চল্লিশ বছর ধরে তার কাছে বিরাট
বহুদিনের নেশা। ঢাকা শহরে যখন
হ্যাঁ
বুঝতে হবে।
দুই চার পাঁচ জন বিডার ছিল ঢাকা শহরে, তখন আমি একজন ছিলাম আর আমার সিনিয়র দু একজন ছিল।
জি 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 আপনি
আর আমার ছোট ভাই আছে, সে বাংলাদেশে বিখ্যাত একজন বিডার।
জি জি জি
হুম, সে এখন টার্কোজিয়ানের, ওর নাম শুনে থাকবেন, ওর নাম হলো ইউটিউবেই আছে, মিরন জামান।
হ্যাঁ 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 হ্যাঁ
মিরন জামান আমার আপন ছোট ভাই।
হ্যাঁ, ও আচ্ছা,
আমরা একই সাথে দুই ভাই পাখি পালি।
মাশাআল্লাহ।
ও তার বিরাট খামার আছে এখন। তো যাই হোক, আমি আবার শুরু করতেছি, আপনি দোয়া করবেন যেন এই আমার এই শখটা ধরে রাখতে পারি আর সুস্থ থাকি।
যাই হোক, জি সব সময় সব সময় আপনার জন্য সব সময় দোয়া। আপনার শখ যাতে পূরণ হয় এই জন্য আমাদের যা করণীয়, হ্যাঁ যে কোনো হেল্প আমরা করতে রাজি আছি, যাতে আপনি নতুন করে শুরু করতে।
হ্যাঁ, একটু সুস্থ থাকি যাতে, এইটুকুই বড় দোয়া করবেন যাতে এগুলি ঠিক মতন দেখাশোনা করতে পারি।
জি আল্লাহর কাছে আল্লাহর জি আল্লাহর কাছে অনেক দোয়া রইলো। কত বিক্রি হইলো এটা আপনি কত দিয়ে নিছেন? কিছু দামাদামি ফিক্সড হয়েছে?
দুই জোড়া নয় হাজার টাকা।
আমি একটু জাকির ভাইয়ের সাথে কথা বলি। জাকির ভাই, কত দামে বিক্রি করছেন দুই জোড়া?
জি ভাই, দুই জোড়া নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine five four one seven zero two four three.
Location?
যদি কেউ যদি পাখি নিতে চায় আমার কাছে আরো পাখি আছে এরকম দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু বাজিকার নিয়ে আসে এক ভাই, দারুণ কিছু বাজিকার। এইখানেও দারুণ কিছু বাজিকার নিয়ে আসে। ভাই এগুলো জোড়া কত করে বেচতেছেন?
এক একটার এক এক দাম, এক একটার এক এক দাম।
হ্যাঁ একটু বলেন বুঝায় কোনটার দাম কত।
হলুদ জোড়া আছে আপনার বারোশো টাকা।
এই যে হলুদ যেটা আছে বারোশো, আর ক্লাসিক ক্লাসিক
হ্যাঁ, আর হলুদের নিচে যে জোড়াটা আছে, হ্যাঁ ক্লাসিক, ওই জোড়াটা আছে নয়শো টাকা।
নয়শো, আর একটা জেপি আছে এগুলো সাতশো।
আর এই এগুলো আছে সাতশো টাকা।
আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে zero one nine four eight one five four six two eight,
একটু দিবেন মোবাইল নাম্বারটা? জি। বাসার লোকেশন কোথায়?
Mirpur চোদ্দ, কচুক্ষেত বাজারের পূর্ব পাশে।
মিরপুর চোদ্দ। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বরাবরই আপনি কিছু ফ্রেশ কোয়ালিটির পাখি নিয়ে আসেন, আজকেও নিয়ে আসেন। এখানে দেখতে পাচ্ছি লটিনো কোকাটেলের বেবি আছে, এগুলো কত করে চাচ্ছেন?
জি ভাইয়া, এগুলো ভাইয়া পনেরোশো করে নিতে পারবে পিস।
একদম পনেরোশো।
জি ভাইয়া।
মাশাআল্লাহ। আর এলবিনো যেটা আছে আঠারোশো টাকা।
এলবিনোটা আঠারোশো টাকা যাচ্ছে। জি,
আর এখানে ক্লাসিক না, এগুলো কি বলে
এগুলো পাইট, পাইট আছে এক জোড়া, রেসপেঞ্জেল আছে এক জোড়া।
ভাই? পাইডার স্পেঞ্জেল, এগুলা কিরকম দামে দিচ্ছেন?
জি, এগুলো এক হাজার টাকা জোড়া যাচ্ছে, রানিং পেয়ার।
এক হাজার টাকা জোড়া। আর এখানে জেপি আছে, জেপিটা কত যাচ্ছেন?
জি, জেপি জোড়াটা ভাই দুই হাজার টাকা
এটা কি এর সাথে জোড়া খাইছে?
জোড়া খাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়া এখানে আরো নিচে আছে জেপি, এই এইগুলা কত পড়বে?
এখানে সিঙ্গেল ফিমেল আছে দুইটা, একটা এলবিনো একটা লটিনো।
লটিনো, জি জি দেখতে পাচ্ছি, এক হাজার টাকা পিস।
জেপি এক হাজার টাকা পিস। জি, দুইটাই ফিমেল।
আর মাঝখানে এই ক্লাসিক না, এটা কি রেইনবো?
রেনবো, রেনবো পাঁচশো টাকা পিস, দুইটাই মেল।
রেইনবোটা কত পড়বে? রেইন দুইটাই মেল। আর এইগুলো কত করে বেচতেছেন নিচের গুলো?
জি, এখানে ক্লাসিক কিছু পাখি আছে, এগুলো আমি ছয়শো করে চাচ্ছি, রানিং জোড়া এগুলো।
চাওয়া দাম ছয়শো, রানিং জোড়া না?
জি,
এগুলো চাওয়া দাম ছয়শো। আর ভাইয়ের সাথে কিন্তু দামাদামি করতে পারবেন চাইলে।
ছয়শো।
পাখির কোয়ালিটি অনেক সুন্দর, ফ্রেশ কোয়ালিটির আছে। এই ছিল না আজকে?
জি, আজকে zero one seven eight nine two double one eight one two double one eight one four, Mirpur Kazipara.
আপনার নাম্বারটা বলে দিন ভাইয়া। জি, location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
যে সাদা খরগোশ দেখতে পাচ্ছি, বড় সাইজের সাদা খরগোশ, বড় সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কত করে বেচতেছেন এগুলো?
এইগুলা আটশো টাকা জোড়া।
জোড়া আটশো টাকা করে চাওয়া দাম, আর মানে আরো কমে নিয়ে যাবে, আরো কমে কিন্তু নিয়ে যাবে।
হ্যাঁ চাইতেছি। হ্যাঁ অবশ্যই।
এখানে দেখতে পাচ্ছি, এটা কি দুইটা ছেলে দুইটা মেয়ে আছে?
হ্যাঁ দুইটা ছেলে, এই যে এই পাশে দুটা জোড়া, এই পাশে দুটা জোড়া।
ও ভেরি গুড ভেরি গুড। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one double seven three nine five six one six three.
জি, Location?
Location এই মিরপুর তেরোই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতা আসছে সুজন ভাইয়ের এখানে। এখানে মূলত তারা হচ্ছে বাজিকারের বেবি এবং কোকাটেলের বেবিগুলো দেখতেছেন। আমি একটু ওনাদের সাথে কথা বলি। কোথা থেকে আসেন একটু যদি বলতেন আমাদের।
আমাদের বাসায় সামনেই এখানে গিরিঙ্গির মোড়, সেনপাড়া বরবতা গিরিঙ্গির মোড়, ওখান থেকে আসলাম। আজকে বাজিগার বাচ্চা নিতে আসলাম।
বাজিকারের বাচ্চা পছন্দ হয়েছে কোনোটা?
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, মাত্রই আসা আসা হইলো তো।
এখানে বাজিকারের বাচ্চা সুজন ভাই আছে না?
অবশ্যই আছে।
হ্যাঁ, বাজিগারের বাচ্চা আছে, দেখতেছি।
বাসায় কি কি আছে?
এখনো কেনা হয় নাই, মাত্র এসএসসি দিলাম তো।
কেনা হয় নাই, শখ করে আজকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম।
আপনার নামটা?
আমার নাম ফারদিন হাক নীরব।
নীরব।
হ্যাঁ জি ভাই, আসসালামু আলাইকুম।
আমরা একটু দেখি সুজন ভাইয়ের পাখিগুলো, অনেক সুন্দর সুন্দর পাখি কিন্তু সুজন ভাই নিয়ে আসছে। ও যে নীরব ভাই একটু আগে যেটা বললেন যে বাজিগারের বাচ্চা নিতে আসছে, আজকে আমরা এই বাজিগারের বাচ্চাগুলো কিরকম দাম চাচ্ছে সেই দামগুলো আমরা একটু জানার চেষ্টা করব। সুজন ভাই দাম কেমন চাচ্ছেন বাজিগারের বাচ্চার?
তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র তিনশো।
হ্যাঁ,
তারপর
তারপরে যতটা মানবতা পারা যায়
দুইশো হলে দেওয়া যায় না? দুইশো
ওটা মানবতা অবশ্যই দেওয়া যাবে। আর
মানবতায় অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা, আর লটিনো cockatiel যেগুলো আছে এগুলো কি দামে দিচ্ছেন?
ওগুলা ভাই আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা পার পিস। আমি জানি এগুলো পনেরোশো বা ষোলোশো হলে সুজন ভাই দিয়ে দিবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে হলে দিয়ে দিবে। লাভ বার্ডের বাচ্চা কত করে দেন আপনি?
লাভবাট এটা ইয়েলো ফিশার, এই বাচ্চাগুলো সচরাচর পাওয়া যায় না।
ইয়েলো ফিশার, হ্যাঁ হ্যাঁ ইয়েলো ফিশার, এইখানেও মনে হয় একটা আছে, এই ইয়েলো ফিশার।
হ্যাঁ দুইটা আছে। তো দেখেন কত কড়া হলুদ।
ইয়েলো ফিশার কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস পড়বে আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো। এটাও পনেরোশো হলে দিয়ে দিবেন আমি যতদূর জানি, তাই না?
হুম হুম হ্যাঁ ইয়েলো ফিশার
আচ্ছা, আর এই হোয়াইট ফেস এটা যেটা আছে এটা তো
এটা এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা লেসটা মনে হয় একটু পড়ে গেছে, লেস পড়ে গেছে, বাট লেস উঠবে।
হ্যাঁ
আর love bird এগুলো কত করে?
এগুলো ভাই পনেরোশো টাকা।
এগুলো ফ্লাই করে?
হ্যাঁ
ফ্লাই করে, এগুলো পনেরোশো টাকা করে। আর এছাড়া এখানে রানিং আছে,
এটি রানিং প্লাস ওই যে দেখেন মিটিং কল দিচ্ছে।
মেটিং কল দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো টেম, মেটিং কল দিচ্ছে প্লাস হচ্ছে টেম, কোনো কামড় দিচ্ছে না।
হ্যাঁ প্লাস এগুলো টেম। হ্যাঁ তিনোটাই টেম। এই যে দেখেন একটা এক বিন্দু কামড় দিবে না,
ও দারুণ তো, দারুণ। এবং মেটিং কলও দিচ্ছে,
দেখছেন? হ্যাঁ মিটিং কলও দিচ্ছে, যেটাই ধর্ম একটা কোনোটাই কামড় দিবে না।
কোনোটাই কামড় দেয় না। এগুলো কত করে যাচ্ছেন?
এই যে দেখেন, হ্যাঁ এগুলো পার পিস দুই হাজার টাকা,
এগুলো পিস কত করে যাচ্ছেন? পার পিস দুই হাজার করে। আজকে এই ছিল না?
তিনোটাই টেম। হ্যাঁ
আপনার নাম্বারটা বলে দিন কি জানি।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, মিরপুরে।
Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আজকেও কিন্তু তিনটা টেম পাখি নিয়ে এসেছেন আমাদের জন্য। আপনার কাছে অনেক পাখি আছে, আমরা এক নম্বরে দেখি আপনি বড় সেটআপ নিয়ে যান। আজকে এখানে মাত্র তিনটা পাখি নিয়ে এসেছেন আমাদের জন্য, দর্শকদের মূলত দেখানোর জন্যই নিয়ে এসেছেন যে আপনার কাছে সুন্দর টেম পাখি আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
তো এগুলোর দামটা একটু বলে দেন সোহাগ ভাই।
এটা ভাই সিনামন ব্লু যেটা, এটা পড়বে হইতেছে একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
তারপর এখানে পাইনাপেল আছে, এটা পড়বে চার হাজার টাকা। এটার জোড়া লাগলে জোড়াও দেওয়া যাবে টেম।
চার হাজার টাকা, জোড়া আছে টেম।
হ্যাঁ জোড়া টেম আছে।
আচ্ছা, আর একটা লটিনো cockatiel
লুটিনো এটা মেল পাখি, এটা নিলে পড়বে হইতেছে পঁয়ত্রিশশো টাকা একদম, একবারে সুপার টেম।
পঁয়ত্রিশশো। দামাদামি করা যাবে কিছু?
না দামাদামি করা যাবে না।
আর মোর্শেদ এন্ড pets বললে
মোর্শেদ এন্ড pets বললে কিছু টাকা অনার করা যাবে।
কিছু অনার থাকবে, সেটা কিরকম? পাঁচশো টাকা?
আচ্ছা পাঁচশো টাকা অনার করে দিব।
পাঁচশো টাকা অনার থাকবে সব পাখিতে। আপনার নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine six five two seven three double six four, Mirpur এগারো বড় মসজিদ।
জি, location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
কি এগুলো বিক্রির জন্য আনছো? হ্যাঁ, বিক্রির জন্য আনছো? দাঁড়াও, তোমার ভিডিও করবো একটু পরে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? মাশাআল্লাহ, এখানেও আজকে আমরা বটতলা পেয়ে গেলাম সবাইকে। সবাই নিয়ে এসেছে এখানে লুটিনো কোকাটেলের বেবি, অ্যালবিনো বেবি, অনেকগুলো বেবি নিয়ে এসেছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া,
বেবিগুলো কত করে যাচ্ছেন লুটিনো?
বেবিগুলো ভাইয়া সতেরোশো টাকা লোড।
এটা একটু পাল আছে মনে হচ্ছে, এটা সতেরোশো টাকা।
জি হালকা পাল।
আর অ্যালবিনো গুলো কত করে যাচ্ছেন?
অ্যালবিনোগুলো ভাইয়া বড়টা পঁচিশশো টাকা, ছোটগুলো দুই হাজার টাকা।
এটা হচ্ছে বড় পঁচিশশো। এগুলো কত করে?
দুই হাজার।
দুই হাজার। আরেকটা পাল আছে এখানে, সেল হয়ে গেছে।
হেভি পালটা ভাইয়া সেল হয়ে গেছে, কালকে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, আর এই লাভবার্ডের জোড়াটা কত পড়বে?
লাভবারের জোড়াটা ভাইয়া চাচ্ছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর নিচের এই জোড়াটা পঁচিশশো।
নিজের এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা।
আর এখানে আছে কোনুর, কোনুর সাড়ে নয়।
কোনোর ব্লু কোনোরটা ভাইয়া সাড়ে নয় হাজার।
আর cockatiel
cockatiel এটা বিয়াল্লিশশো টাকা ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা বিগ সাইজের পাখি।
বিয়াল্লিশশো। আচ্ছা, আর নিচের এখানে love bird আছে না?
জি, ওটা একটা ফিমেল আছে ভাই, ওটা পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা। আপনার নাম্বারটা বলে দিন সবাই।
Zero one seven six zero five six seven three five six, Mirpur এক, দারুসালাম থানা।
জি, location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনাকে।
এগুলো দেশীয় পাখি। তেরো নম্বর পাখিরহাটে সব রকমের পশু পাখি সবই পাওয়া যায়। আপনারা একটু আগে ভিডিওতে দেখলেন হচ্ছে দেশীয় পাখি, দেশীয় পাখি পালন, ক্রয় এবং বিক্রয় সম্পূর্ণ নিষেধ। তো দেশীয় পাখি কেউ ক্রয় এবং বিক্রয় করবেন না, এটাতে আমি নিরুৎসাহিত করছি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। অনেকগুলো পাখি নিয়ে আসছেন, আমরা একে একে দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো। আমরা এই পাশ থেকে যাই।
অবশ্যই।
এখানে দেখতে পাচ্ছি বাজিগার আছে অনেকগুলো ফ্রেশ কোয়ালিটির।
জি, বাজিগর ক্লাসিক্যালি আজকে বেশি নিয়ে আসছি, আর র্যাম্বো নিয়ে আসছি কিছু।
জি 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 জি
তো এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা জোড়া যাচ্ছি, র্যাম্বো জোড়া হচ্ছে এক হাজার টাকা জোড়া যাচ্ছে।
রেমবোগুলো এক হাজার, আর ক্লাসিক যেগুলো আছে এগুলো হচ্ছে সাতশো টাকা জোড়া। এছাড়া জাবা আছে আপনার কাছে, এখানে ফন আছে, সিলভার আছে,
Java fawn fawn colour silver colour আছে পঁচিশশো টাকা করে জোড়া।
পঁচিশশো করে।
জি, আর জাভা মোটামুটি ফিক্সড প্রাইসই, কারণ হচ্ছে আমার সিলভার কালার ফন কালারের দাম বেশি, এটা তো জানেনই, এবং ফন কালারের আমার রেট হাই।
দামাদামি করতে পারবে না মোটামুটি ঠিক। হ্যাঁ, ব্ল্যাকটা একটু কম, রেড আই না, ফন যেটা আছে এটা কিন্তু রেড আই, এই জন্য দামটা ডিম বাচ্চা করা রানি।
জি, এবং ডিম বাচ্চা করা।
আর এখানে ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে।
এখানে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু আছে।
জি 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 অস্ট্রেলিয়ান গুলো কত করে চাচ্ছেন?
অস্ট্রেলিয়ান গোড়া এক হাজার টাকা করে জোড়া যাচ্ছি।
এক হাজার করে জোড়া।
আর ডায়মন্ড গুলা হচ্ছে আপনি বিভিন্ন দামের আছে, পনেরোশো টাকা জোড়া আছে, বারোশো টাকা আছে, এক হাজার টাকা জোড়া আছে।
ডায়মন্ড। এই রেড যেগুলো, এগুলোর দাম বেশি মনে হয়।
হ্যাঁ, রেড রেড গুলার দাম বেশি।
আর লাভবাটের একটা জোড়া আছে এখানে।
লাভবার্ডের একটা জোড়া আছে, দুইটা লাভবার্ডই ট্যাম্প করা, একদম সুপার ট্যাম্প, আপনি পাঁচ হাজার টাকা জোড়া যাচ্ছে।
জি জি জি, পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে গিনিপিগ আছে।
গিনিপিগ আছে আপনার, গিনিপিগের মেয়েটার পেটে বাচ্চা আছে, দুই হাজার টাকা জোড়া যাচ্ছে।
জি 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 দুই হাজার টাকা জোড়া চাচ্ছে। আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
অবশ্যই যাবে।
নাম্বারটা একটু বলে দেন আমাদের।
নাম্বারটা zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
জি, location? ধন্যবাদ।
যে কোনো ধরনের পাখি পাওয়া যাবে, শুধুমাত্র পাখি বিষয়ে পাখি নিতে বা যদি কেউ সেল করতে চান তাহলে আমাকে ফোন দিয়েন, তাছাড়া আমাকে ফোন দিয়ে প্লিজ কেউ বিরক্ত করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল।
জি ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
Thank you.
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আজকে কোনোর দিয়ে বাজার ভরে ফেলছেন, এতগুলো কোনোর একসাথে বাজারে এই তেরো নম্বরে আমি দেখিনি কারো কাছে।
পুরা কলোনির পাখি নিয়ে আসছি ভাই সব।
অনেক নিয়ে আসছেন, অনেক অনেক। আমি একটু দেখাই, এখানে ওরা গোসলও করছে, খাওয়া দাওয়া করছে, আরো আছে।
আরো আছে বাসায়, আরো আছে নিচে। হুম, আরো আছে, গ্রিন চিক আছে, Pineapple আছে।
এগুলো হচ্ছে Turkish blue.
হ্যাঁ, Turkish blue.
Turkish Turkish blue কত করে বেচেছেন সাদ্দাম ভাই?
এগুলা ভাই এখানে সাত পেয়ার আছে, এগুলা নিলে দশ হাজার টাকা পেয়ার পড়বে।
সাত পেয়ার আছে, দশ হাজার করে কি ডিএনএ সহ দিবেন?
সাতটা মেল আছে, সাতটা ফিমেল আছে।
ডিএনএ সহ?
এগুলা ডিএনএ নাই, কলোনির পাখি তো ডিএনএ করা নেই।
ডিএনএ নাই। ছেলে মেয়ে কনফার্ম আছে তো নাকি?
হ্যাঁ, ছেলে কনফার্ম আছে।
আচ্ছা, আর পাইনাপেল কমে দিবেন না একটু?
পাইনাপেল এগুলা কয়েকটা আছে হাইপার, কয়েকটা আছে সিঙ্গেল ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা,
হাইপার গুলা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর সিঙ্গেল গুলা ছয় হাজার টাকা জোড়া।
আর সিঙ্গেল ফ্যাক্টর ছয় হাজার টাকা জোড়া সিঙ্গেল ফ্যাক্টর। আজকে শুধু আমরা দেখতে পাচ্ছি এখানে কোনোর আর কোনোর সব নিয়ে আসছে আমাদের সাদ্দাম ভাই। এরা খাওয়া দাওয়া করছে এবং গোসলও করছে মাত্রই, এই জন্য পাখির বডি কিন্তু একটু এরকম দেখা যাচ্ছে গোসলের কারণে। তো আপনার নাম্বার, এই যে গোসল করতেছে, আপনার নাম্বারটা দিয়ে দেন।
এছাড়া এছাড়াও যে কোনো পাখি লাগলে আমাকে নক করতে পারেন। মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
জি, Location?
Location Mirpur তেরো।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
ভাই সুন্দর একটা টেম সানকোনরে বেবি নিয়ে আসছেন, এটার দাম কত যাচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার চ্যানেলের নাম বললে মাত্র সাড়ে সাত হাজার, কোনো কথা নাই ভাই, মাত্র সাড়ে সাত হাজার।
মাত্র সাড়ে সাত হাজার। একদম গরম গরম অফার, মাত্র সাড়ে সাত হাজার। খুব সুন্দর একটা বাচ্চা আছে। এছাড়া এখানে কোনোরের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে পাইনাপেল কোনোর মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে হ্যাঁ ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল করলো।
পাইনাপেল কোনোর কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে পার পিস পঁচিশশো টাকা করে, পঁচিশশো।
পার পিস পঁচিশশো। আর কম হবে?
অবশ্যই আপনার চ্যানেলের নাম বললেও কিছুটা কম হবে।
কিছু অনার থাকবে, কিছু কম হবে না?
হ্যাঁ কিছু কম হবে।
মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
location মিরপুর এক। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম জুবের ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বরাবরের মতো আজকে খুবই সুন্দর সুন্দর কিছু love bird নিয়ে আসেন আপনি। এখানে দেখতে পাচ্ছি অপালাইন ফিশার আছে,
একজোড়া হ্যাঁ অফলাইন ফিশার আছে, ডেক অফলাইন।
জি
এটা যদি নেয় তেরো হাজার টাকা ধরুন, তেরো।
তেরো। আর নিচে ওই যে ওই পাশে যে পার ব্লু গুলো আছে পিছন সাইডে
পার ব্লুগুলা ছয় হাজার টাকা পিস, ব্লুগুলা ভাই তিন হাজার টাকা পিস, ব্লু অফলাইন গুলা।
তিন হাজার টাকা করে পিস ব্লু গুলো। আর নিচের এগুলো কত করে রাখবেন?
এগুলা ভাই দুই হাজার টাকা পার পিস।
এগুলো দুই হাজার টাকা পার পিস। এখানে যা আছে এগুলো সবই হচ্ছে দুই হাজার টাকা করে পার পিস। আর এইখানে cockatiel আছে, কোকাট
লুটিনো এক জোড়া আছে ভাই তিন হাজার টাকা,
এই লটিনো একটা জোড়া আছে এখানে তিন হাজার টাকা। আর এলবিনোটা কত পড়বে?
এলবিনোটা দুই হাজার,
দুই হাজার। আর ক্রিমসনটা
তিনশো ভাই এটা পড়বে হলো ভাই আট হাজার টাকা, এক পিস মেল আছে।
আট হাজার টাকা পড়বে একদম না। এছাড়া এখানে ফিশারের একটা জোড়া আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা চার হাজার,
আর এই জোড়াটা কত পড়বে এই ফিশার?
এটা পঁয়ত্রিশশো,
আর এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বে ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। নিচের লাভবার্ড গুলো কি দামে দিচ্ছেন?
এগুলা ভাই চার হাজার টাকা জোড়া।
এগুলো চার হাজার টাকা জোড়া।
এই ছিল না আজকে,
এই ছিল, আরো বাচ্চা বুচ্চা ছিল, বিক্রি আছে সকালে।
বিক্রি হয়ে গেছে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
জি, location? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি খুব সুন্দর একটা টেম love bird এবং একটা টেম cockatiel নিয়ে এসেছেন। এখানে দেখতে পাচ্ছি অপালাইন, রেড হেড লটিনো অপালাইন। এটা কত পড়বে এই টেমটা love bird?
এটা বাইশশো টাকা ফিক্স।
বাইশশো টাকা। আর cockatiel যেটা ফন আছে এটা কত পড়বে?
এটা আঠারোশো টাকা ফিক্স।
আঠারোশো টাকা।
জি ফুল জি আছে নিচে।
এছাড়া আপনি আরো পাখি নিয়ে আসছেন? এইগুলো আছে না নিচের এগুলো আমরা এটা একটু দেখি। এখানে দুইটা জোড়া আছে।
জি এখানে অফ লটিনো অফলাইনটা পড়বে চার হাজার টাকা, আর ভায়োলেটটা পড়বে হলে গিয়ে চার হাজার, ওটাও চার হাজার।
এই এইগুলো কোনটা কত পড়বে? অপালাইনটা কত পড়বে? আর ভায়োলেট যেটা আছে চার হাজার। আর এখানে যেগুলো আছে,
আর এখানে পঁয়ত্রিশশো টাকা জোড়া,
এখানে যেটাই আছে পঁয়ত্রিশশো পিস পেস পেয়ার পঁয়ত্রিশশো করে।
এক এক পেয়ার পঁয়ত্রিশশো করে।
আর একটা গ্রে cockatiel আছে, এটা ফিমেলটা কত পড়বে?
আর এটা হলো ফিমেল, এটা পড়বে সতেরোশো টাকা ফিক্স।
সতেরোশো টাকা পিস। খুব সুন্দর কিছু টেম করা না?
ওটা টেম করা, ফিমেলটাও টেম করা।
আচ্ছা, এটা সহ এই পাখিগুলো চাইলে ভাইয়ের কাছে নিতে পারবেন। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one double seven four five four three one seven four, Tejgaon.
G G, location? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। শাহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বড় ব্যবসায়ী ছোট হাটে আসছে আমাদের।
না ভাই, আমরা ছোট ব্যবসায়ী ভাই,
হ্যাঁ না না, আপনি তো এক নাম্বার ছাড়া এই হাটে খুব কম, এক নাম্বারেই আসেন বেশি।
এটা আসি না সবসময়,
কি কি আনছেন আজকে আমাদের জন্য এখানে?
এই সামান্য কিছু পাখি নিয়ে আইছি।
সামান্য কিছু দেখাই দিই দর্শকদেরকে একটু। এখানে লোটেনের একটা জোড়া আছে, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চার হাজার টাকা।
চার হাজার পানির দাম, মাশাআল্লাহ।
জি,
আর সানের বাচ্চা টেম,
পানির দামেই সেল করি। পানের বাচ্চা টেম বলতে ফুল টেম, দুইটাই সেলফ ফিট প্লাস টেম।
জি জি, সেলফিট এবং টেম কত যাচ্ছেন এই দুটা?
এই দুইটা নিলে বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ। তাহলে কত করে বললো? এগারো।
এগারো হাজার।
আরে এত দামে নিবে না,
আচ্ছা, নিলে আপনার ভিডিও দেখে ফোন দিলে কম আছে, কম আছে।
কম আছে। আচ্ছা ঠিক আছে, অপশন থাকলো। আর এগুলো কত করে cockatiel?
এই জোড়াটা বত্রিশশো টাকা রাখা যাবে।
বত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এগুলো আমার
বাচ্চা এগুলো আপনার? বাচ্চাগুলো একটু দেখাই, একটু বের করেন, একটু দেখাই দেন বাচ্চাগুলো। খুব সুন্দর কিছু বাচ্চা আছে ভাইয়ের কাছে, স্পেশালি এই গ্রিন চিক কুনুরের।
একদম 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 বাইশশো টাকা পিস।
একদম বাইশশো, একদম আগুন অফার দিবে, একদম বাইশশো, আর নাই, একদম বাইশশো।
হ্যাঁ, আর অফার তো দেওয়া যায় না ভাই, একবারে বলে দিছি আপনার ভিডিও দেখে ফোন দিয়ে।
কয় পিস আছে?
এ আছে পাঁচ ছয় পিসের মতো আছে।
পাঁচ ছয় পিস আছে। চাইলে কিন্তু ভাইকে ফোন দিয়ে মাত্র বাইশশো টাকা পিস এই বাচ্চাগুলো নিতে পারেন।
কি ভাই দিব?
cockatiel কি দামে দিবেন?
cockatiel এর বেবি এগুলা নিলে পনেরোশো টাকা করে রাখবে।
এগুলো পনেরোশো টাকা করে। তিন পিস, মাত্র তিন পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস আছে। আচ্ছা, সানের বাচ্চা এটা আছে, নিলে একদম সাত হাজার টাকা রাখবে।
হুম, সাত হাজার।
হ্যাঁ,
এই দাম ঠিক আছে, এই দাম কেউ দেয়নি এখন।
আবার ওই বড় যেগুলো সেলফি দিলাম ওগুলোও ধরেন কম রাখা যাবে আর একটু, কিন্তু আমার মনে হয় না সেলফিতে ওই দামে কেউ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কমের মধ্যেই দিতে পারবেন আপনি, যতটুকু সর্বোচ্চ কমে দেওয়া যায়।
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
G G, location কোথায়? মিথ্যা বলেন কেন? আপনার বাসা তো পাবনা।
ভাই পাবনা তো আমার বাড়ি, কিন্তু আমি মিরপুরে এক নাম্বার শুক্রবার আর শনিবারে পাখি বিক্রি করি।
এটা আমাদের জন্য কষ্ট করে আসেন।
তাহলে তো আমার তাহলে তো আমার তো মনে করেন যে লোকেশন মিরপুরে একই দিতে হবে তাহলে।
হ্যাঁ, তাই দিতে হবে। না, মজা করলাম দর্শক, ওনার বাড়ি কিন্তু আসলে পাবনা, কিন্তু শাওন ভাই আমাদের জন্য কষ্ট করে আমাদের জন্য আসে।
কিন্তু আমি প্রতি শুক্রবারে আর শনিবার ঢাকাতে থাকি আর কি।
ধন্যবাদ ভাইয়া।
তারপরেও আমার ফ্যামিলিও ঢাকাতে থাকে, এই জন্য আমি লোকেশন মিরপুরে একই দিই।
ঢাকায় থাকে না, ঠিকই আছে, আপনার বাসা যেহেতু নিছেন লোকেশন তো বলবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা লাক্ষার একটা সাদা জোড়া আছে। এগুলা চাওয়া দাম কত চাইছিলেন ভাই? চাওয়া দাম কত? ষোলোশো। অনেক সুন্দর, ফুল ফ্রেশ, দারুণ দারুণ দারুণ। পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে কবুতরও কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনারা আসলে এরকম অনেক কবুতর পেয়ে যাবেন, প্রচুর কবুতর আছে, হাঁস মুরগি কবুতর সব পাবেন এই হাটে। সুপ্রিয় দর্শক, আমাদের ছোট্ট একজন বন্ধু হচ্ছে অনেকগুলো মাছ নিয়ে আসছে, সম্ভবত ওর বাসারই মাছ এগুলো। এগুলো তোমার বাসার না সব?
জি, সবগুলো বাসার মাছ।
সবগুলো বাসার। কি কি মাছ নিয়ে আসছো তুমি আজকে?
এখানে নিয়ে আসি প্লাটি, মলি, গাপ্পি।
প্লাটি, মলি, গাপ্পি। এগুলা কি জোড়া হিসেবে না এই সেট হিসেবে প্যাকেজ বিক্রি করতেছো?
এটা এটা গাপ্পি। এখানে প্যাকেজও আছে, জোড়াও আছে।
প্যাকেজ যেমন এই যে এখানে যেগুলো আছে, এখানে কত পিস আছে?
এর চার চার পিস আছে, ষাট টাকা চার পিস।
চার পিস। কত যাচ্ছে এখানে? চার পিস ষাট টাকা। এটা কি মাছ?
এটা এটা হচ্ছে লাল মলির বাচ্চা।
মাশাআল্লাহ, সুন্দর। এখানেও একই না?
আর এটাও এটাও একই।
একই। তোমার মোবাইল নাম্বার নাই তো কোনো? না আছে?
না, মনে মানে।
বলতে পারবা? বলে দাও নাম্বারটা।
Zero one three one three nine four five eight one eight.
Location বাসা কোথায়?
হচ্ছে পনেরো নম্বর গলি।
পনেরো নম্বর, তেরো নম্বরই বাসা। ধন্যবাদ।